ওই কিরে রসমালাই রসমালাই মধু মধু।
ওই কিরে মধু মধু মধু। বাবারা তার ছেলে মেয়েদের জন্য অনেক অনেক বেশি স্যাক্রিফাইস করে, এটা আমাদের সবারই জানা। আজকাল আমরা এমন ভিডিও দেখতে পাই যেখানে হচ্ছে সেল করার জন্য অনেক রকমের কথাবার্তা তাদের কাস্টমারকে বলা, অনেক রকমের রকমারি কথাবার্তা রঙিন করে কথাগুলোকে অ্যাট্রাকটিভ বানানো, এভাবে তারা সেল করছে। সেটা তরমুজই হোক বা ঈদের যে কোনো একটা ড্রেস হোক বা whatever it is. So বাবারা আসলেই অনেক নিঃস্বার্থ হয়, তাদের সন্তানদের জন্য তারা সব কিছু করতে পারে। এমনও অনেক ভিডিও আমি দেখেছি যেখানে হচ্ছে ঈদের ড্রেস বিক্রি করছে, তারা বাবারা নিজেরাই সেই ড্রেস পরছে, এটা পাকিস্তানি ড্রেস হোক, লেহেঙ্গা হোক বা যেটাই হোক না কেন, তারা নিজেরাই ড্রেস পরে পরে সবাইকে শো করছে, কাস্টমারদেরকে দেখাচ্ছে, ভিডিও করছে। সেলের জন্যই তো আসলে, তাই না? বিক্রির জন্যই তো। তারা বিক্রির জন্য আসলে সব কিছুই করতে পারে, কারণ দিন শেষে তাদেরও তাদের সংসারটা চালাতে হয়। দিন শেষে দুমুঠো ভাত তাদের বাবা মার মুখে, সন্তানদের মুখে, স্ত্রীর মুখে দিতে হয়। সো তারা অনেক অনেক বেশি নিঃস্বার্থভাবে তার এই কাজগুলো করে যায়, শুধুমাত্র তাদের সন্তানের কথা ভেবে। বাবারা আসলে নিঃস্বার্থভাবে ভালোবাসে। বাবারা আসলেই চাইলে নিজেদের জন্য কোনো কিছু কিনতে পারে না, তারা সন্তানদের জন্য অনেক কিছু কিনে দেয়। নিজের স্ত্রীর জন্য, নিজের বাবা মার জন্য সর্বোচ্চ ত্যাগটা তারা করে। বাবা আসলে সবার বাবা ভালো। বাবা শব্দটাই না অন্যরকম একটা মায়া। সবার বাবাই অনেক অনেক বেশি ভালো হয়। আজ পর্যন্ত এমন কোনো বাবা শুনিনি যে বাবাটা খারাপ। সব বাবাই সবার কাছে অনেক অনেক বেশি ভালো। বাবারা আজকাল অনেক কিছু করছে তার সন্তানদের জন্য, কিন্তু আমরা সন্তানরা যারা আছি তারা কি আসলে তাদের এই ত্যাগ স্বীকারটা বুঝতে পারি? বাবারা যে ত্যাগ স্বীকারটা করছে, আমরা সন্তান হিসেবে সেই প্রতিদান কি তাদেরকে দিতে পারি? না। এমন অনেকও হয়েছে যে বাবা মাকে দিন শেষে সন্তানরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, নাহলে রাস্তার কোনো এক কোণে ফেলে দিয়ে আসে। এটাও এমন হয়েছে। কিন্তু বাবা মা সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসে। মা যেমন নিজেদেরকে অনেক বেশি উজাড় করে দেয় তার সন্তানের জন্য, বাবারাও ঠিক মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদের জন্য ইনকাম করে। আর সে ইনকাম করতে যে কত বেশি কষ্ট, সেগুলো এই ভিডিওগুলো না দেখলে আসলে বোঝা যায় না। দিন শেষে সব বাবা মাই আসলে ভালো থাকুক। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। বাবা মাকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।